আজকে ডিসেম্বর বড়দিন এদিন সকলকেই বড়দিনের শুভেচ্ছা জানালেন উলুবেরিয়া পৌরসভার অন্তর্গত ছয় নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডেভিড রাও তিনি বড়দিনের শুভেচ্ছা বার্তায় ঠিক কী বললেন শুনুন পুরোবার সম্পূর্ণ আমাদের ভারতবাসীকে জানাই হ্যাপি ক্রিসমাস এবং সমগ্র পশ্চিমবঙ্গের মানুষকে জানাই হ্যাপি মেরি ক্রিসমাস এবং আমি আশা করব এবং সকলকে ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব যে সকল নাগরিক সমগ্র ভারতবাসীর মানুষ ভালো থাকুক সুস্থ থাকুক আমাদের দেশে যেসব হত্যাকর্তারা আছে তারা দেশের রক্ষা করুক দেশের মানুষের সাথে থাকুক এবং আমাদের রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি আমাদের অনুপ্রেরণা সর্বধর্ম সকলকে নিয়ে উনি চলেন এবং আমাদের অভিভাবক আমাদের আগামী প্রজন্মের আমাদের এর পদ আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চাইব ও উনি আরও সুস্থ থাকুক ভালো থাকুক আমাদের এই কেন্দ্রের আমাদের মন্ত্রী মাননীয় পুলব রায় থেকে শুরু করে আমাদের নেতৃত্ববর্গ আমাদের চেয়ারম্যান সাহেব শুরু করে সকলকে অবগতায় শুরু করে এবং আমাদের এই ওয়ার্ডের বিশেষ করে এই ওয়ার্ডের প্রত্যেকটা মানুষকে জানাই হ্যাপি মেরি ক্রিসমাস আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন এবং আমরা আপনাদের পরিষেবার জন্য আপনার আপনাদের পাশে আছি এবং ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করবো যেন এই ওয়ার্ডের সাথে সাথে আরও পাশের ওয়ার্ডগুলো যত আমাদের কাউন্সিলর বন্ধু বান্ধবরা আছেন তারাও যেন উন্নতি করুক এবং ওয়ার্ডে আমাদের যিনি চেয়ারপারসন আছেন চেয়ারম্যান বোর্ড আছেন তারা মানুষের কাছে যেভাবে আমরা পরিশ্রম করছি সবাই সমগ্র গোষ্ঠী যেন আমরা এগিয়ে যাই এবং আগামী প্রজন্মকে আমরা সুন্দর একটা সুষ্ঠ ভারতবর্ষ সুন্দর পশ্চিমবঙ্গে যেভাবে মুখ্যমন্ত্রীর হাত ধরে অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গে এগিয়ে যাচ্ছে ঈশ্বরের আশীর্বাদে আগামী দিন আমাদের সমগ্র ভারতবর্ষে এবং মানুষের জীবাণুয়নু এবং এই উন্নত ধারা গতিধারা এগিয়ে নিয়ে যায় এটাই চাই আজকে শুভ বড়দিন প্রভু যীসুর জন্মদিন এবং বহু যীসুর জন্মদিন উপলক্ষে তারা ভারতবর্ষী কেন সারা বিশ্ব সুখ শান্তি সমৃদ্ধির জন্য ও যিশু জন্মগ্রহণ করেছিলেন সেই জন্মদিন আজকে এবং ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কথা দেবী বাড়িতে আজকে প্রভু যিশুর জন্মদিন পালিত হচ্ছে এবং জন্মদিন পালিত উৎসবে প্রভু যিশুর জন্মদিন পালিত উৎসবের আগের দিনে ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কথা দেবীদরাও এবং বাড়ি বাড়ি কিছু কম্বল বিতরণ করেছে এবং শীতবর্ত আরও অনেক কিছু বিতরণ করেছে এবং সদিন উপলক্ষে যে আনন্দ বুদ্ধিমত সেই সব উৎসব পালিত করে আমাদের ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলার এবং এই ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলার আমাদের এখানে সব জাতির বাস কারণ এটা মিন ভারত বলা যায় যে ছ নম্বর ওয়ার্ডে আমাদের সব ধর্মের লোক একসঙ্গিতভাবে এই উৎসবটা আমরা পালন করি এবং এখানে কোনো জাতভেদ নেই সমস্ত জাত মিলে এই উৎসবটা আমরা পালন করে থাকি এবং এই উৎসবে আমরা আনন্দিত ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলার যে উৎসব ময় দিনটাকে পালন করে সমস্ত মানুষকে আনন্দ দেওয়ার জন্য এবং আমাদের সমস্ত যে আমরা উপস্থিত হয়েছি আমার সঙ্গে রয়েছে আমাদের বিশিষ্ট সমাজসেবী দীপক গাঙ্গুলি মহাশয় এবং আমাদের উপস্থিত আছে আমাদের দাদা সরকার মহাশয় এবং আমাদের ছ নম্বর ওয়ার্ডের সমস্ত কর্মীবৃন্দ থেকে আরম্ভ করে সমস্ত মানুষ আজকে উপস্থিত হয়েছে এই আনন্দ উপভোগ করার জন্য প্রভু শিশুকে প্রার্থনা করি প্রভু যিশু সবাইকে শান্তি সমৃদ্ধি থাকুন প্রভু যীশুকে প্রণাম জানাই প্রভু প্রণামার কথা ডেভিড রাওের বাড়িতে আছি ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমার পাশের বাড়ি বরাবরই প্রত্যেক বছর এই শুভ দিনে বড় দিনে যিশুর জন্মদিনে বিভিন্ন অনুষ্ঠান হয় এবছরও অনুষ্ঠানে এসেছি মিলিত হয়েছি বিশ্ব শান্তির প্রতীক যিশু খ্রিস্টের এই মহান জন্মদিনে আমরা সকলে একটাই প্রার্থনা করব আমাদের রাজ্য আমাদের দেশ ভারতবর্ষ সহ বিশ্ব শান্তি যেন অক্ষুণ্ণ থাকে ঠিক থাকে এবং যিশুর দেখানো পথে আমরা যেন সেই শান্তি সকলের মধ্যে বিতরণ করতে পারি এবং আনন্দে এই দিনটাকে উপভোগ করতে পারি বিশ্ব শান্তি মূর্ত প্রতি যিশুকে আমার প্রণাম কোটি প্রণাম শুভ দিন বড়দিন আমরা প্রত্যেক বছরের নেয় এবছরও আমরা কাউন্সিলারের বাড়িতে এসেছি হ্যাপি ক্রিসমাস পালন করার জন্যে আমরা এখানে হিন্দু মুসলিম খ্রিস্টান সকলেই এই দিনটাকে খুব উৎসাহর সঙ্গে পালন করি যাতে আমরা আমাদের এই ওয়ার্ডটাকে একটা সেই মিলন মেলার মধ্যে আমরা সকলেই আছি যে আমরা থাকবো কারণ হচ্ছে আমাদের একটাই আদর্শ যে আমরা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে মানুষ সেই আজকের এই বড় উৎসবে আমরা যেন সবাই মিলে একে অপরের সঙ্গে সাথে এবং কাঁধে কাজ মিলিয়ে বসবাস করতে পারি এইটাই আজকে প্রাসঙ্গিক এইটাই আজকে মূল মন্ত্র যে আমরা পঁচিশে ডিসেম্বর বড়দিন এই বড়দিনের তখন সকল গ্রামবাসী ও ছ নম্বর ওয়ার্ডের সকল মানুষদের জানাই সাদর আমন্ত্রণ এই দিনটা ভালো কাটুক পুরোনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে আগমন জানাবো এবং পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আমরা আমাদের ভাই তার বাড়িতে খুব আনন্দ উপভোগ করছি এবং সকলে মিলে মা থেকে যুব থেকে মহিলা থেকে পাড়ার গ্রামবাসী থেকে তনম্বর ওয়ার্ডে সকল মানুষেরা এখানে এসে আনন্দ উপভোগ করছে এবং আজকে আমরা এখানে সবাই উপস্থিত হতে পেরে খুব আনন্দ উপভোগ করছি আমরা খুব ভালো উপলব্ধি হচ্ছে আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সর্বধর্ম নির্বিশেষে চলার পথ দেখিয়েছে আমরা সেই পথেই বিশ্বাসী এখানে এসে আমরা সব ধর্মের মানুষ একসাথে মিলিত হয়ে খুব হ্যাপি ব্যুরো রিপোর্ট আমার কলম